পুরাতন বাদ দেওয়া প্লাস্টিকগুলোকে মেশিনের সাহায্যে রিসাইকেল করে তৈরি করা হচ্ছে নতুন পাইপ। এই বাদ দেওয়া প্লাস্টিকগুলো দিয়ে ফ্যাক্টরিতে কিভাবে ডিপ টয়েল কিংবা স্যালো বোরিং এর পাইপ তৈরি করা হচ্ছে আজকের ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখানোর চেষ্টা করব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পুরনো প্লাস্টিকগুলোকে প্রথমে বিভিন্নভাবে মেশিনের সাহায্যে প্লাস্টিকের দানা তৈরি করা হয়, আর এই দানাগুলা দিয়েই এখন তৈরি হবে পাইপ। ওই যে দেখতে পাচ্ছেন প্লাস্টিকের দানাগুলা বস্তা ভর্তি করে মেশিনের ভিতরে দিয়ে দেওয়া হচ্ছে, আর এখনই কিন্তু পাইপ তৈরি হয়ে বের হবে।
আমাকে বলে কেজি যে এটা বলে এই সাত কেজি যেটা বানাচ্ছে এটা দাম।
এই যে আপনারা পাইপ তৈরি করতেছেন, আপনাদের এই কারখানায় কি সব ধরনের পাইপ তৈরি হয়?
সব ধরনের পাইপ তৈরি হয়। এক ইঞ্চি এটা বোরিংয়ের লাগে, বোরিং মাঠে, মাঠে বোরিং।
এটা এটা কি কাজে লাগে? এটা বোরিং এর জন্য না? তো এই আপনারা কত কত সাইজের পাইপগুলো তৈরি করেন?
পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি,
পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, তিন ইঞ্চি দেখলাম, তিন ইঞ্চিও তো আছে।
পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, তিন ইঞ্চি, এক ইঞ্চি,
তো এটা কি পাইপ আপনাদের?
এ আর এম
এআরএম। তো এইগুলো বিক্রি হয় কেমন কি সিস্টেমে?
কেজি সিস্টেমে বিক্রি করি আমরা।
এই পাইপ কেজি হিসাবে বিক্রি হয়। একটা পাইপ কত কেজির মতো হয়?
একটা বারো কেজি।